দেশি গরুর দুধে অরিজিনাল পিওর ছানা এটা। ভাই এটা কত কেজি ছানাটা?
এইটা তা বলতে পারবো না, মালিক জানে।
বলতে পারেন না?
হ্যাঁ, ছবিতে লাইভে তোর সাথে কথা বলার নাম্বার দিচ্ছি, কথা বল। দুটোরই নাম্বার দিচ্ছি, কি বলবি না বল আগে।
এই জন্যে নষ্ট হয়ে গিয়ে সব ফুলদারি আসলে সব নষ্ট হয়ে যাচ্ছে।
ভাই এটা চুল।
কি এই নেমে চুল দেখেন, ফেলে দেন চুলটা।
ভাই ছানাটা কত কেজি কিনেন আপনারা?
এ ছানা 160 টাকা কেজি।
160।
আর একটা আছে, ওইটা নিলে তোমার 250 টাকা পড়বে।
মিষ্টি বানানোর জন্য গুছি কাটা হচ্ছে। এটা রসগোল্লা হবে না?
না, চমচম।
ও ওই যে ডলে প্রথম গোল করতে হয়। এইখানে যে ছানাগুলো আছে সব আজকে আজকে মিষ্টি বানাবেন না এই ছানাগুলো?
আজকে তো কাজ কম, প্রতিদিন 70-80 কেজি ছানা মিষ্টি কাজ হয়। আজকে মনে হয় কয় কেজি হবে? 40 কেজি হবে, 40-45 কেজি।
প্রতিদিন 70-80 কেজি ছানার মিষ্টি বানান?
এই যে দে, দে।
এই হোটেলে প্রতিদিন 70 থেকে 80 কেজি ছানার মিষ্টি করা হয়। যে ছানাটা আমাদের অঞ্চলের দেশি গরুর থেকে দুধটা সংগ্রহ করা হয়। এই যে এখানে মিষ্টির কাজ চলছে, ওখানে ভিতরেও কাজ চলছে। আমাদের খালিশপুরের চমচম কয়েকটা জেলা নিয়ে বিখ্যাত। আশা করি আমাদের ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুরের চমচমটা অনেকটা কয়েকটা জেলার মানুষের মুখে মুখে আছে যে খালিশপুরের চমচম এটা খুবই ভালো।